দেখো বন্ধুরা, আজকেও আমার গাছে অনেকগুলি চাল কুমড়া বড় হয়ে রয়েছে। তো বৃষ্টির কারণে আমি ভিডিও বানাতে পারিনি, তাই চাল কুমড়াগুলি তুলিনি। চাল কুমড়াগুলি তুলে নেব আর তোমাদের ভিডিও করে দেখাবো না, এটা তো হতেই পারে না। দেখো আমার হাতটা দেখলেই বুঝতে পারবে যে চাল কুমড়াগুলি কত বড় হয়েছে। তো আজকেও তিন তিনটা চাল কুমড়া আছে, সেগুলি আজকে তুলে নেব। নমস্কার বন্ধুরা, আজকেও আবার চলে এলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আমার এই নতুন ভিডিওতে তোমাদের অনেক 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 স্বাগত জানাই। আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য কোনো সবজি আমি তুলতে পারছি না, একদম তুলছি না তাও নয়, যখন যা দরকার হচ্ছে প্রয়োজন মতো বাগান থেকে তুলে নিয়ে যাচ্ছি, তবে ভিডিওটা বানাতে পারছি না বৃষ্টির কারণে। তো আজকে তো অনেক সবজি হয়ে রয়েছে বাগানে, চলো এগুলিকে তুলে নিই। তো বন্ধুরা, রোজকার মতো চলে এলাম আজকেও সবজি হারভেস্ট করতে। আর যেহেতু কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে, তো আমি তো কোনো ভিডিও বানাতে পারছি না, আর সবজিগুলিও ভালোভাবে তুলতে পারছি না। আর কারকুলগুলি গাছে অনেক বড় হয়ে রয়েছে, ভিডিও বানাতে পারিনি, তাই কারকুলগুলিও তুলিনি। তো দেখো অনেকগুলি কারকুল কিন্তু আজকে গাছে আছে। আর আজকে কিন্তু বৃষ্টি নেই, হালকা একটু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, তবে বাইরে বেরোনো সম্ভব আজকে। আর কালকে তো একদম ঘরেই থাকা যাচ্ছে না, বারান্দা টারান্দা জল এসে একদম টইটুম্বুর হয়ে গেছে। তো যাই হোক, আজকে যেহেতু বৃষ্টিটা কম, চলে এলাম বাগানে। আর কি যে একটা আনন্দ লাগছে, অনেকগুলি সবজি কিন্তু আজকে তুলব। আর দেখো প্রচণ্ড বৃষ্টিতে বেগুনগুলি কিন্তু পচে যাচ্ছে, তাই আজকে একটু বেশি করেই বেগুন তুলে নেব। আর বন্ধুরা, আজকে সকালবেলায় একটা খবরে শুনতে পেলাম, খোয়াই নদীতে নাকি লাকড়ি কুড়োতে গিয়ে দুইজন পুরুষ কিনা মহিলা জানতে পারিনি, তবে দুইজন নদীর জলে তলিয়ে গেছে। তো খুবই খারাপ লাগছে খবরটা শুনে, যার হারিয়েছে সেই বুঝবে কত দুঃখের আজকের দিনটা। তো বৃষ্টির জল যেভাবে আমাদের পৃথিবীকে সবুজ করে তোলে, শস্য শ্যামলায় ভরে তোলে, তেমনি কিন্তু আবার ধ্বংসের কারণও হয়ে দাঁড়ায়। তো আজকে সকালবেলা যেমন খবর পেয়েছি দুইজন লোক নদীর জলে তলিয়ে গেছে, অনেকে আবার বাড়িঘর ছাড়া হয়ে গেছে, ওদের বাড়িঘর নদীর জল ভাসিয়ে নিয়ে গেছে। তো যাই হোক, বৃষ্টি একদিকে মঙ্গল করে, আরেকদিকে কিন্তু ধ্বংসের কারণ হয়ে দাঁড়ায়। ভগবান সবার মঙ্গল করুক, এরকম যাতে কারো সর্বনাশ না হয়। তো বন্ধুরা, আমাদের এখানে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তো জানি না তোমাদের এখানে কীরকম অবস্থা, অবশ্যই জানাবে। আর এত বৃষ্টি হলে কিন্তু আমাদের যেমন খারাপ লাগে, ফসলগুলিও কিন্তু নষ্ট হয়ে যায়। যেমন ঝিঙেগুলি বড় হয়ে নষ্ট হয়ে গেছে, বেগুনগুলি দেখলে তো কত বড় হয়ে গেছে, তারপর কিন্তু পচে গেছে। একটা বেগুন নয়, অনেকগুলি বেগুনই পচে গেছে।
আর ঢেঁড়স গাছে আজকে ভালো কয়েকটা ঢেঁড়স পেয়ে যাব। ঢেঁড়সগুলি দেখো অনেক বড় বড় হয়ে গেছে, তো আজকে অনেকগুলি ঢেঁড়সও পেয়ে যাব। আর আমি যে ঢেঁড়সের বীজগুলি লাগিয়েছিলাম, সুন্দর চারা গাছ উঠেছিল, সেগুলি কিন্তু বৃষ্টির কারণে একদম মাটিতে শুয়ে গেছে। তো দেখি আজকে তো আর হবে না, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, তো কালকে একটু রোদ উঠলে তো গাছগুলির গোড়ায় একটু মাটি দিয়ে গাছগুলিকে দাঁড় করে দেব। তো বন্ধুরা ঢেঁড়সও নেওয়া হয়ে গেল। এবার চলো কয়েকটা লঙ্কা তুলে নিই। আর অনেকগুলি লঙ্কা কিন্তু পেকে গেছে, তো কাঁচা পাকা মিলে কতগুলি লঙ্কা আজকে তুলে নেব। আর কয়েকটা লঙ্কা গাছ কিন্তু মাটিতে একদম শুয়ে গেছে, তো দেখি কালকে তুলে দিতে পারি কি না, না হলে তো লঙ্কা গাছগুলি নষ্ট হয়ে যাবে। তো বন্ধুরা লঙ্কাগুলি তুলে তোমাদের দেখাচ্ছি। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি আজকে অনেকগুলি সবজি কিন্তু তুলে নিলাম। দেখো আজকে অনেক বড় বড় তিনটা চাল কুমড়ো পেলাম, অনেকগুলি বেগুন পেলাম। দেখো এক কিলোর উপরে হবে ঝিঙে তুললাম, আরও ঝিঙে ছিল কিন্তু নষ্ট হয়ে গেছে, সেগুলি আর আনলাম না। কতগুলি ঢেঁড়স পেলাম, তিনটে করলা পেলাম, করলাগুলি এখন একটু ছোট হয়ে গেছে যেহেতু গাছটা পুরনো হয়ে গেছে। অনেকগুলি লঙ্কা পেলাম, আর দেখো অনেকগুলি কারকুলও পেয়ে গেলাম। তো বন্ধুরা রোজই এক কথা বলি, আমার মতো অর্গানিক বাগান করো এইভাবে, আর বৃষ্টির দিনে বাজারে আর যেতে হবে না। দেখো এত সবজি থাকলে বাজারে কেন যাব, বাজারে আর যাওয়ার দরকারই পড়ে না। তো তোমরাও বাড়িতে একটু একটু সবজি চাষ করো আর বাজারে না গিয়ে বাড়ির সবজির মজা নাও। তো ঠিক আছে বন্ধুরা, আজকে আর ভিডিওটা বেশি বড় করছি না, এখানে রাখছি। দেখা হবে আগামী ভিডিওতে।